মানুষের ধৈর্যও আছে। গাইস, যে জিনিসের জন্য আমরা প্রায় এক বছর ধরে ওয়েট করি, ফাইনালি সেই জিনিসটা চলে এসেছে। আমাদের নবদ্বীপের ফেমাস রাস শুরু হয়ে গেছে আজকে থেকে। তো আমরা রাসে যা যা করি সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর যারা যারা নবদ্বীপের রাসের ব্যাপারে বেশি কিছু জানো না, তারা অবশ্যই আমার এই ব্লগটা দেখে সব কিছু বুঝতে পারবে। তো দেখতে থাকো ভিডিওটাকে আর সঙ্গে থাকো। সকালবেলা ঘুম থেকে ওঠার ইচ্ছে ছিল আমার 10:30 11টা, কি জানি না কেন হুট করে ঘুম থেকে 8টার সময় উঠে আমি বসে রয়েছি, কেন ভগবানই জানে। তো যাই হোক, আমি হচ্ছে পুরো রেডি হয়ে গেছি। এবার যাবো হচ্ছে ঘুরতে, ঘুরতে না, আমার কিছু বান্ধবী কিছু ভাইকে নিয়ে আসতে যাব। তো যাই হোক, দেখে থাকো ভিডিওটাকে।
আমাদের নবদ্বীপের রাস 3 দিনের হয়, ধরতে গেলে দুদিন, কিন্তু আমরা ভাবি 3 দিনই, কারণ আগের দিনকে তো চলে আসে বাজনা, তারপর দিন হয় হচ্ছে নবমী। নবমীতে সবাই সবার পাড়া থেকে বাটা সাজিয়ে পোড়ামাতলায় নিয়ে গিয়ে পুজো দেওয়া হতো। বাটাতে থাকতো নৈবেদ্য, মালপোয়া, সাং, সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়ে গিয়ে তাদের পাড়ার পাড়ার সব বাজনাগুলোকে নিয়ে গিয়ে পোড়ামাতলায় সবাই ভালোভাবে পুজো দিত। তারপরে বাজনায় বাজনায় হতো রেষারেষি, কার বাজনা কতটা সুন্দরভাবে বাজায়। আর সেই জিনিসটা ছিল একটা আমাদের নবদ্বীপের ঐতিহ্য। কিন্তু গত কয়েক বছর ধরে এই জিনিসটা বন্ধ হয়ে গেছে একদমই। তো যাই হোক, আমি যেহেতু নবদ্বীপ দর্শনে বেরিয়েছিলাম, ভাবলাম আমি না কোনো সময় চারিচালা বাজারের ভদ্রকালী মায়ের বাটা সাজানো দেখিনি সামনে থেকে, তাই ভাবলাম একবার ঘুরেই আসা যাক। আগের বছর তো বড়শ্যামা মায়ের কাছে পুজো দিয়েছিলাম, আমার ইচ্ছে রইল যে পরের বছর যেন আমি ভদ্রকালী মায়ের কাছে এসেও পুজো দিতে পারি। তো আমি এত সুন্দর ডালা সাজানো লাইফে ফার্স্ট টাইম দেখলাম, তা আবার লাইভ। এখানে আবার ধুনো পোড়ানো হয়, যে জিনিসটা আমি মিস করে গেছি, কারণ আমি চলে আসার পরেই জিনিসটা হয়েছিল, হয়তো আমার কপালে ছিল না, কিন্তু হ্যাঁ অবশ্যই পরের বছর আমি জিনিসটা দেখব। এটা ছিল আমাদের পাড়ার মণ্ডপের ঠাকুর, কতটা সুন্দর হয়েছে, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি। ঠাকুরগুলোর সাজসজ্জা এত সুন্দর ছিল।
টাটা, তোমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, টাটা। এই ঝগড়া করিস না, মান সম্মান বজায় রাখ। হ্যাঁ কাকিমা টাটা, তোমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ টাটা।
এই মেয়েটা এত ভাব দেখিয়েছে, আমি থাকবো না রে, একদিন থাকতে পারি, ঠিক আছে। আমি বলছি কেন যাচ্ছিস তুই আমাদের সাথে, কেন যাচ্ছিস? Why you going with me? যাচ্ছিস কেন? এ ওকে বাদ দে, ওকে বাদ দে। বান্ধবী চুল কেটেছি। আরো আরো এই চুলো দেখতে গেছি, ফ্ল্যাশটা জ্বলছে।
পরপর আছে তো, তাহলে ঠিক আছে।
আমরা রাসে ঘুরতে না গিয়ে রান্না করছি। এই যে আমি করছি না, আমি করছি না, মানে চিকেন।
রান্না নয়, রান্না নয়, অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের রাতের বেলা এসে কিছু তো খেতে হবে, এবার মাকে কত কষ্ট দেওয়া যায়। তো যাই হোক, আমরা নিজেই ভাবছিলাম রান্না করে নিই, তাই না? তারপরে যাবো একদম পারফেক্ট ভাবে ঘুরতে, কোনো টেনশন থাকবে না। তো যাই হোক, দেখে তো আমাদের রান্নাটা। তারপরে যা
এই যে হেল্পার, আমাদের হেল্পার তাকাও।
আর তুই কি করিস? বসে বসে শুধু ডাল মৌরি খায়। একটা শুধু কাজ করতে বলছি, কাজটা হচ্ছে যে শুধু মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে, সেটা না করে বসে বসে খাচ্ছে।
না,
আমাকে শুধু পেঁয়াজ আনতে দিয়েছিস, আর তো কিছু করতে বলিসনি।
একদমই নয়। আমি পেঁয়াজ নিয়ে এসেছি, আর হচ্ছে আমি ওদের এই যে ভিডিওগুলোর ক্যামেরাগুলো ধরে দিচ্ছি, এগুলো কে ধরে দিচ্ছে বল?
মোটে আনলো, মোটে।
কিছু কিছু ঘটনা বলছি আমি তোকে, দাঁড়া। এই যে গ্রেভি আমাদের,
তো হ্যাঁ, তোদের গ্রেভি না, দাঁড়া, তোর গ্রেভি
চিকেনের গ্রেভি, চিকেনের গ্রেভি না, চিকেনের জন্য গ্রেভি হচ্ছে এটা।
প্রিপারেশন নিচ্ছি। এখন হচ্ছে আমরা সব বান্ধবীরা মিলে বেরিয়েছি হচ্ছে আমাদের রাসের অনেক প্যান্ডেল তো হয়েছে, যদি বেশি লাইন থাকে আমার দ্বারা সম্ভব না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখা। তো দেখা যাক কতগুলো ঠাকুর দেখতে পারি, কতগুলো ঠাকুর তোমাদেরকে দেখাতে পারি। রান্না বান্না করতেই আমাদের টাইম চলে যাচ্ছে বছরে, একটু দায়িত্ব বেশি পড়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা ভূতের প্যান্ডেল দেখতে। লাইন বেশি না থাকে তাহলেই আমি যাব, নয়তো আমার একদমই সম্ভব না লাইনে দাঁড়িয়ে মানে 10 ঘন্টা ধরে ঠাকুর দেখা, তাই না বল? সম্ভব না। আমরা ওরকম পাবলিকই না যে কোনো প্যান্ডেল আমরা ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দেখতে পারবো, অসম্ভব। যাবো না, আমার দরকার নেই প্যান্ডেল। এই লাইনে আমরা নমস্কার করি, আমার ক্ষমতা নেই লাইন বেরিয়ে এই ঠাকুর দেখতে যাওয়ার, মানে প্যান্ডেল দেখতে যাওয়ার। যাই হোক, দূর থেকে দেখবো একটুখানি, যদি ভালো লাগে তো ভালো হয়। অনেক বড় লাইন দিয়েছে বাবারে, এত মানুষের ধৈর্যও আছে। দুদিক দিয়ে লাইন দিয়েছে,
একটা এদিক দিয়ে লাইন দিচ্ছে, একটা ওদিক দিয়ে লাইন দিচ্ছে, মানে ভাবা যায়। আমি তোমাদেরকে এখন রাতের লাইটিং গুলো দেখাই, বিকেলের দিকে এসে পুরো প্যান্ডেলের ভিউ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বাহ, ভালোই লাগছে।
আমি ফার্স্ট টাইম জানলাম যে আমাদের পাড়া ছাড়াও এই জায়গাতে মেলা হয়, জানতাম না ব্যাপারটার বিষয়ে, কোনো আইডিয়া ছিল না।
এবার কিছু হোক আর না হোক, আমাদের সারা নবদ্বীপ পুরো লাইটিং এ চকমক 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 করছে। মানে প্রতিটা রাস্তা সবকিছু প্রচুর পরিমাণে লাইটিং দিয়েছে, খুব সুন্দর করে। এত পিড়িতের পিড়িতের ফটো তুললাম, মানে আমরা বান্ধবীরা কতই না ভালোবাসি। হ্যাঁ, এখান থেকে কেউ ভালোবাসি না কেউ। আমরা হচ্ছি অ্যানাকোন্ডার একটা প্যান্ডেল দেখতে, ওখানেও যদি ভিড় থাকে আমরা আবার বাড়ি দৌড় দেবো। কয়দিন দেখবো আবার প্যান্ডেল, কারণ এত সম্ভব না আমাদের। এখানের বাজনা পার্টি কোথায় গেছে জানে না এনারা। এখানকার বাজনা ওরা দেখে যাওয়ার সময় টুক করে। আপনাদের কি মনে হয় যে আমি এই লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখবো? অসম্ভব। এটা হচ্ছে লাইন এখান থেকে, মানে এখান থেকে না ওই মোড় থেকে শুরু হয়েছে। তো আমরা বহুদিন পরে আমরা তিন বান্ধবী মিলে, মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে আমাদের সাথে আর কেউ নেই, শুধু তিনজন আছি আমরা। আমরা শুধু তিনজনই শুধু ঘুরে বেড়াচ্ছি চারিদিকে, সব প্যান্ডেলগুলো দেখছি, আমাদের কেউ নেই, আমরা কারণ না। রোল খাবি? এদের সাথে রোলও খাওয়া যায় না, মানে এরা কিছুই খায় না।
আমি খাবো,
ওদের অনেকক্ষণ ধরে রোস্টিং করার পরে আমার বান্ধবীরা ফাইনালি বলছে খাবার খাবে।
পারবি না, চল।
রোল খেতে যাচ্ছি, রোল কত করে? হ্যাঁ।
আমরা সবাই মণ্ডপ দেখে বাড়িতে ফেরার সময় একটা কাকিমার একটা টোটোতে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়। কিছু কিছু টোটোওয়ালা নিজেদেরকে কিভাবে কি জানি এরোপ্লেন ভাবে মনে হয়, এমনভাবে গাড়ি ঘোড়াগুলো চালায়।
তো এখন এসছি আমরা আমাদের পাড়ার মেলাতে। আমরা আমাদের পাড়ার মেলাতে অ্যাকচুয়ালি রাত শেষ হয়ে যায় তারপর আসি, কারণ নইলে বহুত ভিড় থাকে, আসা যায় না। তো যখন রাত শেষ হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো আমাদের পাড়ার মেলাটাকে।
এইটাতে চড়ার ক্ষমতা আমার মধ্যে নেই, আমার মধ্যে চড়ার ক্ষমতা এটার মধ্যে আছে, তো আমি অবশ্যই এটার মধ্যে চড়বো।
রাত্রির 12টার সময় মানে ফুচকা খেতে দাঁড়িয়েছি এখন আমরা, মানে ভাবা যায়, মানে বাড়িতে গিয়ে আমাদের অবস্থা যে কি হবে আমরাই জানি।
গাইস, রাত্রির এখন বাজে 3টে। আমার বান্ধবীরা প্রায় ঘুমে শেষ। আমি এখন এটা লাগিয়ে বসে আছি, কারণ কালকে বেরোতে হবে। আমাকে আচ্ছা মতো আজকে ঘুরে ট্যান পড়ে গেছে। তো আজকের ভিডিওটা এটুকুনি থাকলো, কারণ আমি ঘুমাতে যাবো। আবার দেখা হচ্ছে নেক্সট দিনের ভিডিওতে। তো দেখতে থাকো ভিডিওটাকে আর আমার সঙ্গে থাকো।